আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচুক্রি মহল তো আছে যারা হচ্ছে সবসময় চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র আর সেই জাতিই হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতি সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায় স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে আমার দেশের দর্শককে আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্ব ছড়িয়ে যাচ্ছি সেই মুহূর্তেই দেখেন যে করে দেয় গতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরও আগে করে পাইরে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে সিনেমা আর চলবে না সিনেমার সেল নেই এই যে হোসেন ভাই বলছে যে ভাইলিসি হওয়ার পর আরও ডিমান্ড বেড়ে গেছে তাণ্ডব ইনশাল্লাহ আমি গতবারে যখন বলেছি যে গুলশান টু বুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তান্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার খান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের ভাই সিনেমা হলের মালিক সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্সের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিবান বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বে খুব সম্মানের সাথে সাথে গর্বের চলছে সেই সময় এসে একটা বাজে মহল খারাপ মহল সময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় আমরা যেন ভালো না বানাতে পারি সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে তো সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ আহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ থ্যাঙ্কস এগেইন সমস্ত দর্শকদের